পিতা ও পুত্র একটি শহর থেকে আরেকটি শহরে হাঁটছিলেন। তারা একটি বট গাছের নিচে দাঁড়াল এবং পিতা তার পুত্রকে বললেন, আমি তৃষ্ণার্ত, দয়া করে ওই লেক থেকে কিছু পানি এনে দাও। পুত্রটি লেকের দিকে গেল। যখন সে সেখানে পৌঁছাল, সে দেখল কিছু মানুষ কাপড় ধুচ্ছে এবং ঠিক সেই মুহূর্তে একটি গরুর গাড়ি লেকটি পার হচ্ছিল। ফলস্বরূপ পানিটি খুব ময়লা ও ঘোলাটে হয়ে গেল। পুত্রটি ভাবল, আমি কিভাবে এই ঘোলাটে পানি বাবাকে দেব? তাই সে ফিরে এসে বলল, ওখানকার পানি খুব ময়লা, আমার মনে হয় এটি পান করার উপযোগী নয়। পিতা বললেন, আসো আমরা এখানে একটু বিশ্রাম করি। প্রায় আধা ঘণ্টা পরে তিনি পুত্রকে আবার লেকে গিয়ে কিছু পানি আনতে বললেন। পুত্রটি আবার লেকে গেল। তার বিস্ময়ের বিষয়, লেকের পানি একেবারে পরিষ্কার ছিল। ময়লা জমে গিয়ে পানিটি পরিষ্কার হয়ে গিয়েছিল। তাই সে কিছু পানি সংগ্রহ করল এবং বাবার কাছে নিয়ে গেল। পিতা পানির দিকে তাকিয়ে তার পুত্রের দিকে চেয়ে বললেন, দেখো, তুমি পানিকে যেমনটি ছিল তেমনই থাকতে দিয়েছিলে এবং ময়লা নিজে থেকেই বসে গিয়েছিল। তুমি পরিষ্কার পানি পেয়েছ। এর জন্য কোনো প্রচেষ্টা প্রয়োজন হয়নি। তোমার মনও সেরকমই। যখন এটি বিচলিত হয়, কেবল একে থাকতে দাও। তাকে একটু সময় দাও। এটি নিজে থেকেই স্থির হয়ে যাবে। আমরা আমাদের জীবনের সেরা সিদ্ধান্তগুলি নিতে পারি শান্ত থেকে।